বাংলাদেশ বনাম শ্রীলঙ্কা প্রথম ওয়ানডে ম্যাচ। আমরা এই ভিডিওতে দেখে নেব দুই দলের শক্তিশালী বেস্ট একাদশ এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন তা দেখে নেই এক নজরে। তার আগে তার আগে আমি ইউনুস ইন্ডিয়া থেকে তোমাদের জন্য আসলাম ভাই, ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো চলো শুরু করা যাক। প্রথমে দেখে নেওয়া যাক প্রথম ওয়ানডে ম্যাচের জন্য বাংলাদেশের বিপক্ষে শ্রীলঙ্কার শক্তিশালী বেস্ট একাদশ। তো নাম্বার একে রয়েছেন মধুনিশঙ্কা, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার দুই রয়েছেন নিশান মাধুশঙ্কা, ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার তিনে রয়েছেন Kusal Mendis, allrounder batsman and wicket keeper. এবং নাম্বার চারে রয়েছেন কামিন্দু মেন্ডিস, ব্যাটিং অলরাউন্ডার। আর নাম্বার পাঁচে রয়েছেন Charith Asalanka, middle order batsman and captain. Number ছয়ে রয়েছেন ট্যানি কেলারি, মিডিল অর্ডার ব্যাটসম্যান। আর নাম্বার সাতে রয়েছেন ডুনিল এলালাগি, ব্যাটিং অলরাউন্ডার। নাম্বার আটে রয়েছেন অনিন্দ হাসারাঙ্গা, বোলিং অলরাউন্ডার। নাম্বার নয় রয়েছেন নৈষ্ঠিক সানা, স্পিন বোলার। নাম্বার দশে রয়েছেন ঈশান মালিঙ্গা, ফাস্ট বোলার। নাম্বার এবং নাম্বার এগারো রয়েছেন অসিতা ফার্নান্দো, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের বেস্ট একাদশ। নাম্বার একে রয়েছেন Tanzid Hasan Tamim, opening batsman. Number দুই রয়েছেন Liton Kumar Das, opening batsman and wicket keeper. Number তিনে রয়েছেন Najmul Hossain Shanto, allrounder batsman, all all batsman. Number চারে রয়েছেন Towhid Hridoy, middle order batsman. Number পাঁচ পাঁচে রয়েছেন Mehidy Hasan Miraz, batting allrounder and captain. Number ছয়ে রয়েছেন Jaker Ali Anik, wicket keeper batsman. Number সাতে রয়েছেন শামীম হাসান পাটোয়ারি, ব্যাটিং অলরাউন্ডার। এবং নাম্বার আটে রয়েছেন রিশাদ হোসেন, বোলিং অলরাউন্ডার। এবং নাম্বার দশে রয়েছেন তানজিদ হাসান সাকিব, ফাস্ট বোলার। এবং নাম্বার দশে রয়েছেন তাসকিন আহমেদ, ফাস্ট বোলার। এবং নাম্বার এগারো রয়েছেন মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। বাংলাদেশের এই একাদশটিকে তুমি দশের মধ্যে কত দেবে? প্রথম ওয়ানডে ম্যাচে কোন দল জেতার সম্ভাবনা রয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। চলুন এখন দেখে নেওয়া যাক বাংলাদেশ বনাম শ্রীলঙ্কার মধ্যে প্রথম ওয়ানডে ম্যাচের সময়সূচি এবং ভেন্যু। তারিখ দুই জুলাই দু হাজার পঁচিশ, সময় বুধবার দুপুর তিনটা বাংলাদেশ সময়।